কাঁচা আমে চিনির পরিমাণ খুব কম থাকে, ফলে খেতেই পারেন কাঁচা আম। হার্টের জন্য দারুণ উপকারী কাঁচা আম। যারা ডায়েট মেনে খাবার গ্রহণ করে তাদের জন্য কাঁচা আম গুরুত্বপূর্ণ। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সহযোগিতা করে, একই সঙ্গে দৃষ্টিশক্তি ভালো রাখার মতো বিভিন্ন উপকারী গুণে ভরা কাঁচা আম। কাঁচা আমে রয়েছে ভিটামিন এ, সি, কে এবং বি6। পুষ্টি উপাদান সমৃদ্ধ কাঁচা আম। পাকা আম ডায়াবেটিস পেশেন্টদের সম্পূর্ণ নিষেধ থাকলেও কাঁচা আমে চিনির পরিমাণ খুব কম থাকে, ফলে খেতেই পারেন কাঁচা আম। হার্টের জন্য দারুণ উপকারী কাঁচা আম। যারা ডায়েট মেনে খাবার খান তাদের জন্য কাঁচা আম গুরুত্বপূর্ণ। কাঁচা আম ওজন কমাতে সাহায্য করে। কাঁচা আমে থাকা ফাইবারের উপস্থিতি যা উপকারী ভূমিকা পালন করে। আবার রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে কাঁচা আম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাঁচা আম হৃৎপিণ্ডের বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি মুখের রুচি বর্ধন হিসাবে কাজ করে। ত্বকের পক্ষেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কাঁচা আম। গরমের সময় কাঁচা আম শরীর ঠান্ডা রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অভিজ্ঞ চিকিৎসকগণ জানান, হজমের জন্য এনজাইমকে সতেজ করে কাঁচা আম। হজমের সমস্যা দূর করতে এবং খিদে বাড়াতে কাঁচা আম দারুণ উপকারী। কচি আম বেটে তেল কবর অথবা রান্না টক করে খেলেও উপকার পাওয়া যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।